Time start. তোমার কাছে মাত্র 1 মিনিট সময় আছে। 1 মিনিট সময়ের মধ্যে আনলিমিটেড ডিম ছাড়িয়ে খাও, আর যে সব থেকে বেশি ডিম খেতে পারবে সে পেয়ে যাবে পুরো 1000 টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, ও
সময় মাত্র 1 মিনিট। Arpita র এখনো একটা ডিমও হয়নি। নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তোমাকে বেশি ডিম ছাড়িয়ে খেতে হবে, ঠিক আছে?
একটা হয়ে গেছে। এক
ডিম ছাড়িয়ে খেতে হবে, না ছাড়িয়ে খেতে পারলে খাও, কিন্তু যে সব থেকে বেশি ডিম খেতে পারবে 1 মিনিট সময়ের ভেতরে সে ভাই 1000 টাকা পুরস্কার পেয়ে যাবে।
দেখবো আজকে কত ট্যালেন্ট।
দেখি আজকে কার ভাগ্যে আছে। Arpita র এটা 2 নম্বর ডিম চলছে। Arpita র টাইম হয়ে গেছে, এই 40 সেকেন্ড হলো। মাত্র 1 মিনিট সময়। 1 মিনিট সময়ের ভিতরে যে সব থেকে বেশি ডিম খাবে সে পেয়ে যাবে 1000 টাকা পুরস্কার।
আসতে
জলের বোতলটা সাইডে রাখো তাড়াতাড়ি।
একদম একদম
হ্যাঁ, জলের বোতলটা সাইডে রাখো, ঠিক আছে? তোমার হয়ে গেছে 57, 58, 59, তাহলে স্টপ। 1 মিনিট হয়ে গেছে। তুমি কটা ডিম খেয়েছো? দুটো।
দুটো।
1 মিনিট সময়ে Arpita খেয়েছে দুটো ডিম। Arpita জোরে তালি। এইবার কে আসবে?
এবার লিলি।
নীলি চলে এসো, নীলি চলে এসো, নীলি চলে এসো। নীলি, তুমি প্রস্তুত?
প্রস্তুত।
আজকে সব থেকে বেশি যে ডিম খাবে সে 1000 টাকা পাবে।
ঠিক আছে।
তোমার টাইম স্টার্ট। মাত্র 1 মিনিট সময়, 1 মিনিট সময়।
স্টার্ট নাও নাও বৌমাকে হারাতে গেলে তিনটা খেতে হবে।
দেখি আজকে কে পায় 1000 টাকা পুরস্কার।
তিনটা ডিম খেতে হবে নীলিকে,
জিততে গেলে এখন 3টে ডিম খেতে হবে, তবেই তুমি Arpita কে হারাতে পারবে।
নাহলে পারবে না।
দেখা যাক, দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তোমার হয়ে গেছে 18, 19, 20 সেকেন্ড।
আস্তে খাও, গলায় বেঁধে যাবে, গলায় বেঁধে যাবে, আস্তে।
1 মিনিট সময়, মাত্র 1 মিনিট সময়। 1 মিনিট সময়ের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, খালি করে দেখাতে হবে, ঠিক আছে?
মুখ কিন্তু খালি করতে হবে, মুখের মধ্যে ঢোকালে হবে না। হ্যাঁ
Arpita খালি করে দেখিয়েছিল।
হ্যাঁ।
দেখি আজকে কে পায় 1000 টাকা পুরস্কার ভাই।
নীলি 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 নীলি, জিততে গেলে তিনটে খাও, জিততে গেলে।
দেখি দেখি দেখি, তোমার হয়ে গেছে 45 সেকেন্ড হতে চললো।
ও তাড়াতাড়ি নীলি, 45 সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তোমায় 3টে ডিম খেতে হবে, তবে তুমি জিততে পারবে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
দেখা যাক কে পায় 1000 টাকা পুরস্কার। বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো কার ভাগ্যে আছে।
তাড়াতাড়ি। আমি দেখো জানার উপরে হামলা করছি।
তোমার টাইম স্টপ হয়ে গেছে।
দুটো খেতে পারিনি, খেতে পারিনি, ও একটু ছিল মুখ।
দুটো। তোমার মুখ দেখি হবে না, হ্যাঁ একটা কাউন্ট হবে তোমার, একটা। এইবার কে আসবে?
শাশুড়ি মা
শাশুড়ি মা চলে এসো। শাশুড়ি মা প্রস্তুত?
প্রস্তুত, নাও জল খাও।
শাশুড়ি মা তোমার টাইম স্টার্ট।
স্টার্ট স্টার্ট, নাও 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 নাও, আস্তে খাবে, বৌমাকে হারাতে গিয়ে গলায় আটকে।
শাশুড়ি মা বয়স হয়েছে, আস্তে আস্তে খাবে, বৌমাকে হারানোর চক্করে গলা না আটকে যায়, ঠিক আছে?
নাও নাও নাও
তবুও সবাই বলে যে পুরনো চালে নাকি ভাতে বাড়ে, এটা সত্যি কি আমি জানি না।
নাও নাও, দেখা যাক
বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও আদৌ কি পুরনো চালে ভাতে বাড়ে?
পুরোনো চাল ডিমে বাড়ে নাকি আজকে দেখি।
<laughs> না না, অরিজিনালি পুরনো চাল কি ভাতে বাড়ে?
নাও নাও, হ্যাঁ বাড়ে তো, বাড়ে বলছে তো।
সবাই তো বলে পুরনো চাল নাকি ভাতে বাড়ে। আচ্ছা দেখা যাক বন্ধুরা, তোমরাই কমেন্ট করে জানাও এই কথাটা কি সত্যি কি মিথ্যে।
নাও নাও নাও, একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে,
একটা হয়ে গেছে, হয়ে গেছে 30 সেকেন্ড। দেখি মাত্র 30 সেকেন্ড, দেখি আজকে শাশুড়ি মা বৌমাকে হারাতে পারে কি পারে না, আর তোমরা খেয়াল রাখবে ডিমের
মাত্র 30 সেকেন্ডে একটা ডিম। ও নাও নাও নাও,
শাশুড়ি মা তাড়াতাড়ি Arpita কে হারাতে হবে।
খোসায়
ডিম না লেগে থাকে। হ্যাঁ,
ডিম না লেগে থাকে, ঠিক আছে? হয়ে গেছে 45 সেকেন্ড, 45 সেকেন্ড, 45 সেকেন্ড।
শাশুড়ি মা গলায় আটকে গেছে। বৌমাকে হারাতে যেও না, তাহলেই তুমি গলায় আটকে যাবে তোমার, তাড়াতাড়ি।
চলো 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 চলো, 50 সেকেন্ড। দেখি দেখি, এখনো কিন্তু Arpita এগিয়ে রয়েছে দুটো ডিমে,
হ্যাঁ নাও
শাশুড়ি মা,
দুটো ডিম খেয়ে
নাও,
শাশুড়ি মা, শাশুড়ি মা এসো।
এখনো রিম্পা আছে, ঠিক আছে Arpita?
হ্যাঁ
স্টপ স্টপ, শাশুড়ি মার হয়ে গেছে, দুটো খেতে পেরেছো তুমি।
দুটো দুটো।
একদম
এইবার আসবে রিম্পা, চলে এসো।
রিম্পা দেখি।
রিম্পা,
এখনো কিন্তু Arpita এগিয়ে রয়েছে।
হ্যাঁ
একদম একদম।
রিম্পা তুমি প্রস্তুত?
হ্যাঁ
তোমার টাইম স্টার্ট।
স্টার্ট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি আজকে Arpita কে হারাতে পারে কি পারে না রিম্পা।
নাও রিম্পা নাও। মনে হচ্ছে পারবে নাকি রিম্পা হারাবে আমাকে?
দেখা যাক।
দেখা যাক।
হারাতে পারলেই 1000 টাকা পুরস্কার, আর নইলে Arpita নিয়ে নেবে।
ওরে
হাততালি বৌমার জন্যে।
আচ্ছা হেসো না হেসো না, তুমি মন দিয়ে খাও, ঠিক
ঠিক আছে,
একদম একদম।
আছে?
না না নাও,
দেখি আজকে Arpita কে হারাতে পারে কি পারে না রিম্পা।
পারবে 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 রিম্পা পারবে।
1 মিনিট সময় তোমার মাত্র হয়েছে 24-25 সেকেন্ড।
রিম্পা রিম্পা
মাত্র 25 সেকেন্ড একটা ডিম শেষ।
দেখা যাক, তিনটে ডিম খেলেই Arpita কে হারিয়ে দেবে।
রিম্পা রিম্পা
হ্যাঁ
রিম্পা রিম্পা
দেখা যাক রিম্পা হারাতে পারে কি পারে না। নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে 35-36 সেকেন্ড।
রিম্পা রিম্পা
দেখি আজকে রিম্পা হারাতে
ও দুটো।
রিম্পা রিম্পা
পারে কি পারে না।
আস্তে খাও, হেসো না
রিম্পা।
আস্তে আস্তে খাও, হেসো না,
রিম্পা।
একদম আস্তে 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 সাবধানে, জল খেতেও পারবে তুমি।
সাবধানে খাও। তোমার কাছে এখনো সময় আছে, তোমার হয়েছে এই 50 সেকেন্ড, 50 সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
মনে হচ্ছে আমি জিতবো, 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 ও ও আমি জিতবো।
দেখি আজকে, আস্তে আস্তে খাও, ভালো করে খাও। তোমার টাইম এই স্টপ স্টপ। হিসাব মতন রিম্পাই জিতেছে,
রিম্পাই এগিয়ে আছে, কেননা ও দুটো কমপ্লিট করে
হ্যাঁ
দুটো কমপ্লিট করে একটা মুখে ঢুকিয়ে দিয়েছে,
লাস্টে একটা মুখে দিয়েছে, আমরা
হ্যাঁ,
রিম্পাই জিতে রয়েছে।
দিতে পারিনি।
আস্তে আস্তে জল খাও, জল খাও,
রিম্পাই জিতে আছে। জল খাবে, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে,
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, কোনো তাড়াহুড়ো নেই।
জল খাও।
কোনো তাড়াহুড়ো নেই।
রিম্পা আজকের বিজেতা হচ্ছে রিম্পা।
হ্যাঁ
রিম্পার জন্য জোরে তালি। রিম্পা পেয়ে যাচ্ছে 1000 টাকা পুরস্কার।
1000 টাকা। দেখো,
আর বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো সঠিক বিচার হয়েছে কি হয়নি।
আমাদের মনে হচ্ছে সঠিক বিচার হয়েছে।
হয়েছে একদম।
হ্যাঁ